আসসালামু আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশে সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত সব থেকে তাজা আপডেট সংবাদ রাজধানী চকবাজারে আবাসিক ভবনে লাগা ভয়াবহ আগুন নিয়ন্ত্রণে রাজধানী চকবাজারের রহমতগঞ্জের ডালপট্টি এলাকার আবাসিক ভবনে লাগা আগুন নিয়ন্ত্রণে এসেছে ঘটনাস্থলে কাজ করছে লালবাগ পলাশি এবং সিদ্দিকবাজার ফায়ার স্টেশনে ষাটটি ও অগ্নিনির্বাপক ইউনিট আজ বিকাল চারটা চল্লিশ মিনিটে তারা আগুন নিয়ন্ত্রণ শুরু করে এরপর জানাব খালেদা জিয়ার চিকিৎসায় চীনা মেডিকেল টিম রাজধানীর এভারকেয়ারে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসায় মনোনীত পাঁচ সদস্যের চীনা মেডিকেল টিম রাজধানীর এভারকেয়ার হাসপাতালে বসেছে মূল চিকিৎসক দল আজ ঢাকায় আসবে এদিকে চোরাগলিতে হাঁটার চেষ্টা করলে আরেকটা দেশে পাঁচই অগস্ট হবে হুঁশিয়ারি জামাতের আমিরের নির্বাচনে জনগণ ভোট না দিলেও অনেকেই ক্ষমতায় যাবার পরিকল্পনা করছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ড শফিকুর রহমান তিনি বলেছেন চোরাগলিতে হাঁটার চেষ্টা করলে দেশে আরেকটা পাঁচই অগস্ট ফিরে আনা হবে আজ খুলনায় গণসমাবেশে বক্তব্য দিতে গিয়ে সব কথা বলেছেন তিনি জানাব তারেক রহমানের দেশে আসতে বাধা থাকলে সর্বোচ্চ সহযোগিতা করা হবে বলেন আইন উপদেষ্টা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসার ব্যাপারে কোনো বাধা থাকলে তাকে সর্বোচ্চ সহযোগিতা করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং সর্বশেষ জানাবো বাইশ কর্মকর্তাকে সৌকারি সচিব পদে পদোন্নতি দিয়ে প্রজ্ঞাপন প্রশাসনে কর্মরত বাইশ কর্মকর্তাকে সৌকারি সচিব বা ক্যাডার বহির্ভূত পদে পদোন্নতি দিয়েছে সরকার আজ জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিবালয় শাখা থেকে জারি করা এই সংক্রান্ত প্রজ্ঞাপনটি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে সিনিয়র সৌকারি সচিব শিপা নুসরাতের সই করা ওই প্রজ্ঞাপনে বলা হয়েছে বাংলাদেশ সরকারি কর্মকম কমিশন সচিবালয়ের স্মারকে প্রদানকৃত পরামর্শের প্রেক্ষিতে বর্ণিত কর্মকর্তাদের জাতীয় বেতন স্কেল দু অনুযায়ী নবম গ্রেডভুক্ত বাইশ হাজার পাঁচশো টাকা সরকারি সচিব ক্যাডার বহির্ভূত পদে পদোন্নতি প্রদানপূর্বক জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা পদে নিয়োগ করা হল প্রদর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে রাজধানীর চকবাজারে আবাসিক ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ড রাজধানী চকবাজারে রহমতগঞ্জের ডালপট্টি এলাকায় আবাসিক ভবনে আগুনের ঘটনা ঘটেছে সন্ধ্যা ছয়টার দিকে আগুন নিয়ন্ত্রণে এসেছে বলে জানা গেছে ঘটনাস্থলে কাজ করছে লালবাগ পলাশি ও সিদ্দিক বাজার ফায়ার স্টেশনে ষাটটি ইউনিট আজ বিকাল চারটা ৪০ মিনিটে ওই ভবনে আগুন লাগার ঘটনা ঘটে ফায়ার সার্ভিসের মিডিয়া কর্মকর্তা আনারুল ইসলাম বলেছেন একটি তিনতলা আবাসিক ভবনের তৃতীয়তলায় আগুন লেগেছে খবর পেয়ে ফায়ার সার্ভিসের ষাটটি ইউনিট ঘটনাস্থলে কাজ আগুনের উৎস ক্ষয়ক্ষতি ও হতাহতের বিষয় এখনো কিছু জানা যায়নি আমরা মনে করছি যেন অগ্নিকাণ্ডের এই ঘটনা থেকে আরও বড় ধরনের কোন বিস্তৃত সমস্যা তৈরি না হয় সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে বলা হয়েছে দেশের অভ্যন্তরে অনেক জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা সত্যি দেশে দুর্যোগ নিয়ে আসতে পারে তাই সবাইকে বলবো আপনারা যার যার জায়গা থেকে আরও সতর্ক অবস্থা সাবধানে থাকুন যাতে করে দেশের অভ্যন্তরে এই স্বৈরাচারের দোসরেরা কোনোরূপ অগ্নিকাণ্ডের ঘটনার না ঘটাতে পারে সেজন্য সবাই কারো বেশি সতর্ক অবস্থানে থাকতে হবে বলে মনে করছে ফায়ার সার্ভিসের সদস্যরা আজ ফায়ার সার্ভিসের পক্ষ থেকে আগুন নেভাতে এসে তারাই সব কথা জানিয়েছে ফায়ার সার্ভিস বলছে এই ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা এর আগে বাংলাদেশে কখনো ঘটেনি শুধুমাত্র আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পর তাদের বিভিন্ন সন্ত্রাসী বাহিনী এখন দেশের অনেক জায়গায় আগুন লাগানোর ঘটনা ঘটাচ্ছে তাদেরকে যে করে প্রতিহত করতে হবে তা না হলে দেশ আরও ভয়াবহ দুর্যোগের মধ্যে পড়তে পারে সুতরাং বিষয়গুলোকে আমাদের খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে খালেদা জিয়ার চিকিৎসার জন্য চীনা মেডিকেল টিম রাজধানীর এভারকেয়ার হাসপাতালে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া পাঁচ দিন ধরে বেশ গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন এজন্য তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছে সেখানে তিনি রাজধানী এভারকেয়ার হাসপাতালের করোনারি কেয়ার ইউনিট বা সিসিউতে ভর্তি রয়েছেন অবস্থায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দেশবাসী দোয়া করছে এবং তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে বিদেশে কথা থাকলেও তাকে এখন এই মুহূর্তে নেওয়া সম্ভব হচ্ছে না কারণ এই মুহূর্তে বিদেশে নিতে গেলে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসা দিতে হলে তার যতটুকু সুস্থতা প্রয়োজন তিনি আসলে ততটুক সুস্থ নেই সুতরাং তাকে এই মুহূর্তে কোনোভাবেই আর বিদেশে উন্নত চিকিৎসার জন্য নেওয়া যাচ্ছে না সুতরাং বিষয়টিকে অবশ্যই গুরুত্ব সহকারে দেখছে বিএনপি এবং তিনি না পর্যন্ত সুস্থ হয়ে উঠবেন পর্যন্ত তাকে দেশেই চিকিৎসা দেয়া দেশে তিনি একটু মোটামুটি সুস্থ হলে তারপর তাকে বিদেশে নেওয়া হবে কারণ বিদেশে নেওয়ার জন্য তার নূন্যতম যে সুস্থতার প্রয়োজন সেটা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এই সুতরাং এই বিষয়টি নিয়ে ভাবছে বিএনপির তাই খালেদা জিয়াকে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসা দেওয়ার ব্যাপারটি নিয়ে সবাই ভাবছে কি করা যায় এবং বিএনপির চেয়ারপার্সন বেগম খালেদা জিয়াকে মূলত কবে বিদেশে নেওয়া যায় সেই ব্যাপারটি নিয়ে তারা সব সময় ভাবছে এবারকার হাসপাতাল ঘুরে সব তথ্য জানা গেছে তাকে বাংলাদেশের চিকিৎসা দেওয়ার জন্য চীন থেকে আসা মেডিকেল বোর্ড ইতিমধ্যেই রাজধানীর এবারকার হাসপাতালে গিয়েছে এবং সেখানে চিকিৎসা দেওয়ার জন্য তারা কাজ শুরু করেছে 그렇지? চোরাগুলিতে হাঁটার চেষ্টা করলে আরেকটা পাঁচই আগস্ট হবে বললেন জামাতের আমির বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন নির্বাচনে জনগম ভোট না দিলেও অনেকেই ক্ষমতায় যাওয়ার পরিকল্পনা করছে বলে মন্তব্য করে বাংলাদেশ জামাত ইসলামের আমি ডক্টর শফিকুর রহমান বলেছেন যদি কেউ অপচেষ্টা করে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করে তাহলে দেশ একটি পাঁচই আগস্ট ফিরে আনা হবে সোমবার একই ডিসেম্বর দুপুরে খুলনানগরী শিববাড়ি মোড়ে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন জাতীয় নির্বাচনের আগে গণবর্ষ পাঁচ দফা দাবিতে জামাত ইসলাম বাংলাদেশ খেলাফতে মজলিস ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আট দলের বিভাগীয় সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন ড শফিকুর রহমান বলেন স্বাধীনতার চুয়ান্ন বছর আমরা দেখেছি আমাদের চেয়ে আগের চেয়ে চাঁদা রেট বেড়ে গেছে মানুষ বলে আগে ভালো ছিলাম না এখন আরও খারাপ অবস্থানে কোনো ইসলামিক দল চাঁদাবাজিতে জড়িত নয় ক্ষমতায় না গিয়ে অনেকেই ক্ষমতার তাপট দেখাচ্ছে আগামী নির্বাচনে ছলে বলে কৌশলে জিততে চাচ্ছে এই বাংলাদেশে তার হতে দেয়া হবে না ভোটের পাহারাদার হিসেবে আমরা লড়াই করব জনগণকে সেটির ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে কাদের ভোট দেবেন সেটি আপনারা সিদ্ধান্ত গ্রহণ করবেন কারণ আপনার এই একটি ভোটে আগামী পাঁচ বছর নির্ধারিত হবে বাংলাদেশের ভাগ্য সুতরাং পাঁচ বছর নয় আরও বেশি দিন নির্ধারণ করা লাগতে পারে তাই আপনাদের সবাইকে বলবো আপনারা বাংলাদেশ জাওয়াত ইসলামের পাশে থাকুন তারেক রহমান দেশে আসতে চাইলে সর্বোচ্চ সহযোগিতা করবে সরকার বললেন চেয়ারম্যান তারেক রহমান তিনি যদি দেশে আসতে সর্বোচ্চ সহযোগিতা করবে সরকার বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি দেশতে দেশে আসতে চাইলে তিনি সরকারকে জানাতে পারেন আজ সচিবালয় গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে এমন কথা জানিয়েছেন তিনি আইন উপদেষ্টা বলেছেন তারেক রহমান দেশে আসার ব্যাপারে কোনো আইনগত বাধা আছে বলে আমার মনে হয় না যদি কোনো এরপর এক প্রশ্নের জবাবে তিনি বলেন অনেকেই মন্তব্য করছেন প্রশ্ন তুলছেন উনি কেন আসছেন না এই ধরনের প্রশ্ন তোলা খুবই অরুচিকর মনে হয় এটা মা সম্পর্ক এখানে বেগম খালেদা জিয়ার কোন দিক নির্দেশনা আছে কি তারেক রহমানের ব্যক্তিগত চিন্তা আছে কিনা সেটাকে কেউ জাজ করা বা কমেন্ট করা আমাদের কাছে রুচিকর মনে হয় না আমাদের বুঝতে হবে এটা মা ছেলের সম্পর্ক তারাই ভালো জানেন ডক্টর আসিফ নসরুল আরও বলেছেন মনে হয় কোনো উপযুক্ত সময় তিনি দেশে আসবেন সেটি সব থেকে ভালো নির্ধারণ তিনি ভালো জানেন সুতরাং এ বিষয় নিয়ে আমরা কথা বাড়াতে চাই না